হযরত হালিমাতুস সাদিয়া বলতেছে, আমি ধীরে ধীরে রসুলের বাড়িতে গেলাম। বর্তমানে জাবাল আবু কুবাইস পাহাড়, তার বামে যদি আপনি তাকান একটা ল্যাট্রিন আছে, সেই ল্যাট্রিনটা ছিল আবু জাহেলের বাড়ি। তার ডান দিকে যদি তাকান এখন লাইব্রেরি বানায় রাখা হয়েছে। এখানে বেলাদাতুর রসুল নবীজির জন্মস্থান, আল্লাহর হাবিব ওইখানে দুনিয়াতে তশরিফ এনেছিলেন, নবীজির বাড়ি ছিল ছোট্ট ঘর, গরিব ছিলেন হযরত আব্দুল্লাহ। হযরত হালিমা বললেন, আমি ধীরে ধীরে গেলাম, যাওয়ার পরে দেখি দোলনার ভিতরে একটা ছোট্ট শিশু বাচ্চা শুয়ে আছে, ঘুমানো আছে। তার বুকের উপরে সবুজ রেশমের কাপড় দিয়ে ঘিরে রাখা, জান্নাতি রেশমের কাপড়, তার পিঠের নিচে সাদা রেশমের কাপড় দিয়ে ঘিরে রাখা। আর আমি যখন কাছে গেলাম, এতই চমৎকার সুঘ্রাণ, হালিমা বলতেছে পৃথিবীতে এমন সুঘ্রাণ আমি কোনো সুঘ্রাণে পাই নাই। এটা দুনিয়ার সুঘ্রাণ না, এটা আল্লাহর জান্নাতের সুঘ্রাণ। জোরে জোরে বলবেন কি মারহাবা। হালিমাতুস সাদিয়া বললেন, এতই চমৎকার ঘ্রাণ আসতে লাগলো, পৃথিবীর কোনো সুগন্ধ থেকে ঘ্রাণ আমি কখনো পাইনি, পৃথিবীর কোনো সুঘ্রাণে এই সুগন্ধ আসতে পারে না। হালিমাতুস সাদিয়া বলেন, আমার শিশু নবীর সুন্দর চেহারার দিকে আমি তাকায়া অভিভূত হলাম। মানুষ এত সুন্দর কি করে হয়, মানুষ এত সুন্দর কি করে হয়। আমি নবীর দিকে তাকাইয়া পাগল পারা হয়ে গেলাম। স্বামীর ডাক দিয়ে বললাম, স্বামী, পয়সা করি পাই বা না পাই, এই সন্তান ছাড়া আমি হালিমা তায়েফে ফিরে যাব না। আল্লাহু আকবার। ও মুসলমান কক্সবাজারবাসী, নবীর ভালোবাসা পাওয়ার জন্য দলিল লাগে না, নবী ভালোবাসা পাওয়ার জন্য কপাল লাগে, কপাল লাগে, দলিল লাগে না, কপাল লাগে। কি কথা কন না কেন? কক্সবাজারবাসী খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টির মধ্যে অনেক নিয়ামত দিলেন। শুধু চারপাশে যা দেখবেন এই মানব জাতির জন্য আমার আল্লাহ বানাইলেন। আল্লাহ বলেন, তুখরিজুল তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল।
আমি রাত রাত থেকে দিন বের করি, দিন থেকে রাত বের করি। এই যে এখন রাত, এরপরে আবার দিন আসবে, সূর্য উদয় হবে, সূর্য আবার অস্ত যাবে। কিন্তু আপনি জানেন না, আমি জানি না এই সূর্যটা কার হুকুমে চলে। অবশ্যই আপনি বলবেন এটা আল্লাহর হুকুমেই চলে, আমরাও জানি এটা আল্লাহর হুকুমেই চলে। সূর্য এমনভাবে আল্লাহর হুকুমটাকে মান্য করে, এক সেকেন্ড আগে উঠে না, এক সেকেন্ড পরেও উঠে না। আল্লাহর দেওয়া নির্দিষ্ট সময়ে সূর্য উদয় হয়, আল্লাহর দেওয়া নির্দিষ্ট সময়ে সূর্যটা ডুবে যায়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? খুব মনোযোগ দিয়ে, আল্লাহর দেওয়ার সময়ে সূর্য উঠে, আল্লাহর দেওয়ার সময়ে সূর্যটা আবার ডুবিয়া যায়। সূর্যটাকে জ্বালায় রাখার জন্য আমার আল্লাহ কোটি কোটি টন এবং মন গ্যাস ব্যবহার করেন। হাজার হাজার ফেরেশতা এই সূর্যটাকে জ্বালায় রাখে, সূর্যটাকে ধরে রাখে, নির্দিষ্ট কক্ষপথে সূর্যটা পরিভ্রমণ করে। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। এই যে সমুদ্রে জোয়ার আসে, আবার ভাটা চলে যায়, কোটি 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 মন পানি জোয়ার এসে সমুদ্রের কিনারা কুল একেবারে টইটুম্বর হয়ে যায়। আবার দেখা যায় কোটি কোটি মন পানি আবার আল্লাহ নামায় নিয়ে চলে যায়। একটু জবাব দিবেন তো, সমুদ্রের জোয়ার ভাটা যিনি দেন, এক বাক্যে বলবেন সেই মালিকের নাম কি? না না, মাঠ থেকে আওয়াজ আসবে, জোরে বলেন সেই মালিকের নাম কি? তার মানে হলো সূর্য না, সমুদ্র আল্লাহর আইনে চলে। যদি সমুদ্র আল্লাহর আইনে চলে, তাহলে আমরা কার আইনে চলবো? জোরে বলেন, জোরে বলেন, কার? আমরা আল্লাহর আইনে চলবো। সমুদ্র আল্লাহর আইনে চলে, চাঁদ আল্লাহর আইনে চলে। এই রাত আসছে, এক সেকেন্ড পরেও হবে না, এক সেকেন্ড আগেও হবে না। সূর্য হুকুম যখন আসবে তখন আবার উদিত হবে, বাংলার আকাশে আবার আলো আসবে। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না।
আল্লাহর আইনই মহাসমুদ্রের জোয়ার ভাটা চলতে থাকে। একটু চিন্তা করেন, এই জোয়ার কিন্তু শুধু বঙ্গোপসাগরে আসে না, পৃথিবীর প্রত্যেকটা সাগরের ভিতরে জোয়ার আসে। জোয়ার যিনি দেন তিনি আমার আল্লাহ। আবার কোটি কোটি মন পানিকে আমার আল্লাহ নিয়ে চলে যান, তিনি আমার আল্লাহ। কে এই জোয়ার দিল, কে এই জোয়ার নিয়ে গেল, কেন জোয়ার দিল, কেন জোয়ার আল্লাহ নিয়ে চলে গেল, কেন সমুদ্রের মধ্যে জোয়ার দিল, আবার কেন পানি কমাই দিল, রহস্য কি? এই সব কিছুই আমার আল্লাহ এই মানুষের জন্য এইগুলি করেছেন। সূর্য উদয় হয় মানুষের জন্য। আল্লাহ নবী বলেন, সাহাবীরা তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায়? সাহাবীরা জবাব দিল, আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে, আল্লাহ এবং তার রসুল ভালো জানে। আমরা সাহাবীরা বলতে পারবো না, আল্লাহ এবং তার নবী ভালো জানেন সূর্যটা কোন জায়গা যায় ডুবে যায়। আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, কোরআন বলতেছে সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করতে থাকে, আল্লাহর আইন অনুযায়ী সূর্যটা চলতে থাকে। বিজ্ঞান বলে সূর্য স্থির, সূর্যের চারপাশে পৃথিবী ঘুরে, এটা মিথ্যা কথা। বিজ্ঞান বলে সূর্য স্থির, সূর্যের চারপাশে পৃথিবী ঘুরতে থাকে, এই কথার কোনো ভিত্তি নাই। কোরআন বলে না, সূর্যটা তার কক্ষপথে চলমান। আল্লাহ বলে না, শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চাঁদ তাদের নিজস্ব কক্ষপথে চলতে থাকে। চাঁদ আল্লাহর আইনে পথ চলে, সূর্য আল্লাহর আইনে পথ চলে। সূর্যের চারপাশে পৃথিবী ঘুরে বিষয় এরকম না, সূর্য স্থির থাকে বিষয় এরকম না, সূর্য চলমান। নবীজি বলেন উম্মতের আরে সূর্য কোথায় যায় ডুবে যায় তোমরা কি জানো? সাহাবীরা বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে। আল্লাহর নবী বললেন সাহাবীরা, সূর্যটা ডুবে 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 আরশে মুআল্লার নিচে যাইয়া আল্লাহর কুদরতি কদমে আরশে মুআল্লার নিচে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যায়। একসাথে বলবেন সুবহানাল্লাহ। সূর্য আল্লাহকে সেজদা দেয়, সূর্য কাকে সেজদা দেয়?
আল্লাহকে,
তাহলে আমরা সেজদা দেব কাকে?
আল্লাহকে,
কাকে? জোরে বলেন কাকে? জোরে জোরে জোরে। তাহলে আমরা সেজদা দেব কাকে? কিন্তু মুয়াজ্জিন বলল হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। মুসল্লি তখনও দোকানদারি করে। তাহলে সূর্য আল্লাহর আইন মানলো, মানুষ আল্লাহর আইন মানতে চায় না। মুয়াজ্জিন বলল হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। মুসল্লি তখনও ব্যবসা করে, আসে না মসজিদে, নামাজে দাঁড়াইলো না, যায় নামাজ বিছাইলো না, ওযু করলো না। জোহর চলে গেল, আল্লাহর আইন মানলো না। আসর চলে গেল, আল্লাহর আইন মানলো না। মাগরিব চলে গেল, আল্লাহর আইন মানলো না। এশা চলে গেল, আল্লাহর আইন মানলো না। ফজর চলে গেল, মুয়াজ্জিন ডাক দিল আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। ও মন ঘুমাইও না রে, নাম জপ মওলার, এমন ঘুম ঘুমাইবি মন কবর মাজার, মন ঘুমায় না রে। ও মন ঘুমায় না রে, নাম জপ মওলার, এমন ঘুম ঘুমাইবি মন কবর মাজার, মন ঘুমায় না রে। মুয়াজ্জিন আজান দিল আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ ভালো। হাইয়া আলাস সালাত, তোমরা নামাজের দিকে আসো। সূর্য আল্লাহর আইন মাইনা আল্লাহর আরশে আল্লাহর নিচে যাইয়া সূর্য আল্লাহকে সেজদা দিয়া তাসবিহ পড়তে থাকে। নবীজি বললেন, উম্মত রে, সূর্যটা আল্লাহকে ডাক দেখে, রব যদি অনুমতি দেন আবার উদয় হব, আর যদি অনুমতি না দেন আমি সূর্য আপনার আরশে আল্লাহর নিচে সেজদায় পড়ে থাকব। আল্লাহ যদি অনুমতি দেন পৃথিবীর মানুষের জন্য আলো নিয়ে যাব। একসাথে বলবেন আল্লাহু আকবার। সূর্য অনুমতি চায়, আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে। সূর্য অনুমতি চায়। সূরা ইয়াসিনের তাফসীরে আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা, আয়াতের তাফসীর ইমাম ইবনু কাসির আয়াতের তাফসীর ইবনু কাসিরের মধ্যে লিখতেছেন, সূর্য সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ আপনি আমার অনুমতি দেন, যদি অনুমতি দেন আপনার মানব জাতির জন্য আলো নিয়ে পৃথিবীতে ফিরে যাব, আর যদি অনুমতি আপনি না দেন আপনার তৈরি করা সূর্যটা আপনার গোলাম, আপনার কুদরতি কদমে আরশে আল্লাহর নিচে সেজদায় পড়ে সারা জীবন আমি তসবিহ পড়তে থাকব।
আল্লাহ রসুল বললেন, যখন সকাল হয় আল্লাহ হুকুম দেয়, সূর্য তুমি আবার পৃথিবীর জন্য আলো নিয়ে যাও। সূর্যটা আলো নিয়ে আবার ফিরে চলে আসে, কিন্তু কিয়ামতের পূর্ব সময়ে সূর্য আর ফিরে আসবে না। আল্লাহ অনুমতি দেবে না, দেবে না, দেবে না, দেবে না। এইরকম প্রায় ছয় মাস পর্যন্ত পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। সূর্যের আলো নাই, আলো নাই, আলো নাই, আলো নাই, আলো নাই। তামাম পৃথিবী অন্ধকারে নিমজ্জিত, সূর্যের আলো নাই। ছয় মাস পর্যন্ত পৃথিবীতে সূর্য উদয় হবে না। এরপরে আমার আল্লাহ হুকুম দেবেন, সূর্য তাড়াতাড়ি ওঠো। প্রত্যেক দিন সূর্য পূর্ব আকাশে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যায়, পূর্ব আকাশ থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যায়। কিন্তু কিয়ামতের আগে আল্লাহ হঠাৎ করে হুকুম দেবেন, তাড়াতাড়ি উঠো। সূর্য পূর্ব দিকে যাওয়ার মতো সময় পাবে না, পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে। সহিহুল বুখারীতে আল্লাহর নবী বলতেছেন, উম্মতরে, তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, আর কারো তওবা কবুল হবে না। বান্দা যতই মাফ চাক আল্লাহ মাফ করবে না। বান্দা যতই বলুক আস্তাগফিরুল্লাহ যামবি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, যতই বলুক আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, যতই বলুক বান্দা আর তওবা কবুল হবে না। দক্ষিণ মেরু থেকে বাতাস আসবে, সমস্ত ইমানদার মারা যাবে, পৃথিবীতে ইমানদার আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহকে আল্লাহ ডাক দেওয়ার আর বান্দা থাকবে না। সেই সময় আমার আল্লাহ পাক ইসরাফিলকে বলবেন, ইসরাফিল সিংগায় ফুঁক দাও। সিংগায় ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলতেছে, ইজাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। আল্লাহ বলতেছেন, আকাশ ভেঙ্গে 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 একেবারে ধরিত পশমের মতো উড়তে থাকবে, ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। তুলার গোডাউনের মধ্যে যদি আপনি লাঠি দিয়ে বাড়ি মারেন, বাতাস জোরে জোরে দেন, তুলা যে এরকম উড়তে থাকে, পশমের ভিতরে যদি আপনি বাড়ি মারেন, আঘাত করেন, পশম যেমন উড়তে থাকবে। আল্লাহর কোরআন বলতেছে, ইদাস সামাউ ফাতারাত, আসমান ওইরকম ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে, খান খান হয়ে যেতে থাকবে, উপরে আঘাত করবে। ইন্দোনেশিয়ার সুনামি হয়েছিল, সুনামি আপনারা জানেন, ছোটরা জানবে না। ইন্দোনেশিয়ার সুনামি, সমুদ্রের পাড়ে আজকে দেখবেন ছেলেরা মেয়েরা সমুদ্রের পাড়ে বেহায়াপনা করে, নারীরা অর্ধ উলঙ্গ হইয়া একবারে সমুদ্রের পাড়ে এসে বেহায়াপনা করে। ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, এরপরে আপনার শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ, এরপরে আপনার মালয়েশিয়া, যতগুলি সমুদ্র উপকূল ছিল ওই অঞ্চলে সমুদ্রের তলদেশটাকে আল্লাহ উঁচা করে দিলেন। এটাকে সুনামি বলা হলো। ভূমিকম্প দিলেন, মাটি কেঁপে উঠল, সমুদ্রের তলদেশ উঁচু হয়ে গেল। উঁচু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত পানিগুলি ইন্দোনেশিয়ার বালি দ্বীপে আঘাত করলো, মালয়েশিয়া আঘাত করলো, শ্রীলঙ্কায় আঘাত করলো, ভারতে আঘাত করলো, থাইল্যান্ডে আঘাত করলো, মায়ানমার আঘাত করলো। পৃথিবীর এরকম প্রায় বিশটা দেশের সমুদ্র উপকূলগুলিতে পানি আঘাত করলো। মুহূর্তের মধ্যে যারা সমুদ্রের পাড়ে ছিল তাদেরকে ভাসায় নিয়ে চলে গেল সমুদ্র। একজন আর দুইজন মানুষ মারা গেল না, দুই লক্ষ মানুষকে সমুদ্রে পানির সাথে ভাসায় নিয়ে চলে গেল। আল্লাহর কোরআন বলতেছে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের তলদেশ আমি আল্লাহ উদ্দোলিত করে দিব। সব পানিগুলি আছাড় মারবে। সমুদ্রের পাড়ে যারা বেহায়াপনা করে, সমুদ্রের পাড়ে যারা উলঙ্গপনা করে, ইন্দোনেশিয়ার সুনামি থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। এই সমুদ্র ওর আইনে চলে না, এই সমুদ্র আল্লাহর আইনে চলে। কি কথা বলেন ঠিক না বেঠে? এ মুসলমান কক্সবাজারবাসী, আল্লাহ নবীর জীবনী সম্পর্কে আল্লামা ইমাম মোল্লা আলী কারি মাক্কি আল মাউরিদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাবের মধ্যে তিনি লেখেন, হালিমাতুস সাদিয়া তিনি সুদূর তায়েফ থেকে ধাত্রীমা হওয়ার জন্য মক্কাতুল মুকাররমায় গেলেন। এই আপনারা মনোযোগ দিবেন, তায়েফের আবহাওয়া খুব সুন্দর। এই যে এখন যেমন গরম পড়তেছে, আপনি যদি তায়েফে যান গরম পাবেন না। রাত্রিবেলা তায়েফের বাতাস একবারে ঠান্ডা ঠান্ডা। আমাদের দেশে এসির বাতাস যেমন ঠান্ডা ঠান্ডা, তায়েফে রাতের বাতাস ওইরকম ঠান্ডা। শুধু আল্লাহর নবীর দুয়ার কারণে তায়েফের আবহাওয়াকে আল্লাহ চেঞ্জ করে দিয়ে দিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তো হালিমাতুস সাদিয়া ধাত্রীমা হওয়ার জন্য সুদূর তায়েফ থেকে রওনা করছে।
মক্কাতে আসলে অনেক ওয়াজ, আল্লাহর নবী দুনিয়াতে আসছে, রহমতের নবী দুনিয়াতে আসছে মায়ের কোলে দোলনার ভিতরে। একসাথে বলবেন মারহাবা। দোলনার ভিতরে নবীজি দুনিয়াতে আসছেন, আল্লাহর নবী দুনিয়াতে আসছেন। কিন্তু যেই দিন আসলেন সোমবার সুবহে সাদিকের সময় নবীজি বলতেছেন, আল্লাহ আমার আম্মা জান দেখেছিলেন খারাজা মিনহা নূর, আমার মায়ের ভিতর থেকে একটা নূর বের হয়ে আসে। ওই নূরের আলোতে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়েছিল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি ধাত্রী মা হওয়ার জন্য মক্কাতুল মুকাররমার দিকে রওনা হলাম। গেলাম আমি মক্কায়, কিন্তু আমার উট ছিল দুর্বল, আমার গাধাটাও ছিল দুর্বল, আমাদের বাড়ি দারুণ অভাব ছিল। অভাবের তাড়নায় আমি পেট ভরে খাইতে পারতাম না। অভাব এত বেশি, পেট ভরে খাইতে পারি না আমি, এত বিরাট অভাব আমার ঘরের মধ্যে। আমার বাচ্চাটারও আমি দুধ দিতে পারি না, আমার স্বামীও দুর্বল, এতই অভাব আমি উটরে এবং গাধারে ঠিকমতো খাবার ঘাসও আমি খাওয়াইতে পারি না। এত কঠিন পরিস্থিতিতে সন্তান আনার জন্য সুদূর তায়েফ থেকে আমি রওনা দিলাম। তায়েফ থেকে রওনা দিয়ে আমি মক্কায় গেলাম। আমার আগে সমস্ত তায়েফের লোকজন, অন্য অন্য মহিলারা যারা ধাত্রী মা হওয়ার জন্য গিয়েছিল, তাদের তাজা তাজা উট দুম্বা এবং তারা গাধা নিয়ে চলে গেল। আমার দুই তিন দিন আগে তারা মক্কায় পৌঁছায় গেল। আমার উট দুম দুম এবং আমার উট এবং গাধা দুইটাই দুর্বল ছিল। ঝিমাইয়া ঝিমাইয়া যেতে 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 আমার দুই তিন দিন দেরি হয়ে গেল। যখন আমি মক্কার দিকে যাইতেছি তখন দেখলাম অন্যান্য মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে তারা তাইফের দিকে রওনা হয়ে গেছে। সবাই বাচ্চা নিয়ে চলে গেল। আমি তখন মক্কায় ঢুকলাম। ঢুকার পরে মক্কাবাসী মক্কার মানুষের কাছে খোঁজ নিলাম, জিজ্ঞেস করলাম মক্কায় কি আর কারো ঘরে কোনো সন্তান আছে? সবাই বলল না, মক্কার যত সন্তান ছিল তাইফের মানুষ এসে ধাত্রী মা হয়ে ধাত্রী হিসেবে তারা নিয়ে চলে গেছে, কিন্তু মক্কাতে একজনের ঘরে একটা মাত্র সন্তান আছে, তার নাম আব্দুল্লাহ, সন্তানের নাম মোহাম্মদ, তার মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, কুরাইশ বংশের বনু হাশেমের সন্তান। এছাড়া আর কোনো সন্তান নাই। কিন্তু আপত্তি হলো তার বাবা মারা গেছে, সে এতিম।
বাবা নাই, এতিম। হালিমাতুস সাদিয়া স্বামীরে বলতেছে, স্বামী সব সন্তান তো সবাই নিয়ে চলে গেল, এখন একটা মাত্র বাচ্চা আছে এতিম, তার নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মারা গেছে, মা আছে, দাদা বেঁচে আছে। আমরা যদি এই সন্তান নেই তাহলে আমাদের ভরণ পোষণ কে দেবে? এমনি তো আমরা গরিব মানুষ, আমাদের ঘরে দারুণ অভাব, আমার বাচ্চারই তো দুধ খাওয়াইতে পারি না অভাবের তাড়নায়, আমি হালিমাই তো নিজেই শুকায় গেলাম। স্বামীরে চলো আমরা তায়েফে আবার ফিরে চলে যাই। হযরত হালিমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী ডাক দিয়ে বলে, হালিমা শূন্য হাতে কি তায়েফে আমরা ফিরে চলে যাব রে হালিমা? একেবারে শূন্য ফিরে চলে যাওয়ার চাইতে যদি বাচ্চাটা নেও বা না নেই, নেওয়া না নেওয়া পরে সিদ্ধান্ত নিব। হালিমা রে আগে চলো একটা নজর ওই বাচ্চাটারে দেখে আসি। হালিমা চলো একটা বার ওই বাচ্চাটারে আমরা দেখে আসি। হযরত হালিমাতুস সাদিয়া বলতেছে, দুনিয়ার মানুষ, স্বামীর কথা অনুযায়ী আমি চিন্তা করলাম, হা বাচ্চাটা নেই বা না নেই, একটা নজর তো দেখে আসা যায়, দেখি কেমন বাচ্চা। হালিমাতুস সাদিয়া বলেন, দুনিয়ার মানুষ, আমি গেলাম ইমাম মোল্লা আলী কারি আল মাউরিদের বলতেছেন, আরো একুশটা কিতাবের মধ্যে এই ঘটনাটা আসছে।